আমরা তো চাইতে জানি না। আপনি যখন ওযু করবেন, ওযু করার সঙ্গে সঙ্গে বান্দা যখন হাত দৌত করে, হাতের সগীরা গুনাহ আল্লাহ তাআলা ঝরিয়ে দেন, মাফ করে দেন। বান্দা যখন মুখমণ্ডল দৌত করে, মুখের সগীরা গুনাহগুলো ঝরে যায়। বান্দা যখন দুই হাত কোন সহ দৌত করে, হাতের সগীরা গুনাহগুলো ঝরে যায়। বান্দা যখন মাথা মাসেহ করে, মাথার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। বান্দা যখন দু পাও দৌত করে, পায়ের সগীরা গুনাহগুলো ঝরে যায়। বান্দা যখন নামাজের মুসল্লায় যাওয়ার জন্য মসজিদমুখী রওনা হয়, প্রত্যেক কদমে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দশটা করে নেক লিখে দেন। সুবহানাল্লাহ পড়েন। বান্দা যখন উযু করে মসজিদের দিকে রওনা হয়, প্রত্যেক কদমে আল্লাহ তাআলা দশটা করে নেক তার আমল নামায় জমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা তার সামনে দাঁড়িয়ে দেন। যে আল্লাহ আরশে আজিমে আছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সামনে দাঁড়িয়ে যায়। আপনি যখন সূরা ফাতিহা তিলাওয়াত করেন, বান্দা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন, আল্লাহ তাআলা জবাব দেন হামিদানি রব্বি, আর রহমানির রহিম আসনা আলাইয়া রব্বি, মালিক ইয়াউমিদ্দিন মাজ্জাদানি রব্বি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হাযা বাইনা ওয়া বাইনি আবদি। বান্দা যখন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে শুরু করে নিয়ে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত বলে, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে বলে, বান্দারে তোর যত চাওয়া আছে সমস্ত চাওয়াকে পাওয়া করে দিয়ে আমি আল্লাহ তাআলা তোর জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলাকে পাঁচবার সময় দিতে হবে। নামাজটা সুন্দর করে আদায় করতে হবে। একা একা নামাজ আদায় করলে হবে না, পরিবারের লোকদেরকেও নামাজের প্রতি তাগিদ করতে হবে। আপনার স্ত্রীকে নামাজ পড়াতে হবে, সন্তানকে নামাজ পড়াতে হবে। ফজরের নামাজে যখন আপনি উঠবেন, নামাজের আগে যখন উঠবেন, ওই সময় ছেলের ঘরের পাশে গিয়ে বলবেন as-সালাত as-সালাত, মেয়ের রুমের পাশে গিয়ে বলবেন as-সালাত as-সালাত। স্ত্রীকে ঘুম থেকে উঠাবেন, তারা ফজরের নামাজটা আদায় করবে। নামাজ শেষে সন্তানদেরকে কোরআনের তেলাওয়াত করতে বলবেন, কারণ কোরআন তেলাওয়াত যার জীবনে যত বেশি আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান মর্যাদা তত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন। তিন কাজে কোনো লস নাই। কয় কাজে বলেন? যেখান থেকে তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন কাজের মধ্যে কোনো লস নাই, কোনো ক্ষতি নাই। এক নাম্বার হলো যারা কোরআনটা নিয়মিত তিলাওয়াত করে। ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কোরআনকে যারা যত বেশি তেলাওয়াত করবে তার জীবনে কোনো লস নাই, তার ব্যবসার মধ্যে কোনো লস নাই। দুই নাম্বার হলো ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে তার জীবনে কোনো লস নাই। আর তিন নাম্বার হলো সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় যারা দান খয়রাত করে তার জীবনে কোনো লস নাই। বলেন সুবহানাল্লাহ।